বাংলাদেশের সংবাদপত্র শিল্প আজ ভয়াবহ আর্থিক সংকটে। একদিকে দীর্ঘদিন ধরে বিজ্ঞাপন রাজস্বের ওপর নির্ভরশীলতা, অন্যদিকে প্রায় ২০৯ কোটি টাকার বকেয়া বিজ্ঞাপন বিল। সব মিলিয়ে দৈনিক পত্রিকাগুলোর টিকে থাকা এখন বড় চ্যালেঞ্জে পরিণত হয়েছে। বকেয়া বিলের চাপের কারণে শুধু সম্পাদকীয় স্বাধীনতাই নয়, কর্মীদের বেতন, অনুসন্ধানী প্রতিবেদনের খরচ, দৈনন্দিন ছাপাখানা ও সামগ্রিক পরিচালনাই হুমকির মুখে পড়েছে। ১৯টি শীর্ষ দৈনিকের তথ্য অনুযায়ী বাংলা পত্রিকার বকেয়া প্রায় ১২২ কোটি টাকা আর ইংরেজি পত্রিকাগুলোর বকেয়া প্রায় ৮৭ কোটি ৪০ লাখ। এর মধ্যে সর্বাধিক পাওনা রয়েছে the daily স্টারের ২৬ কোটি টাকা। এরপর রয়েছে যুগান্তর ২৫ কোটি, কালের কণ্ঠ ও ইত্তেফাক ১৮ কোটি করে, বাংলাদেশ প্রতিদিন ১৭ কোটি, সমকাল ১২ কোটি, দেশ রূপান্তর ও the observer ১১ কোটি করে। শিল্প সংশ্লিষ্টরা জানিয়েছেন, এই বকেয়ার বড় অংশ সরকারি সংস্থার কাছেই আটকে রয়েছে। বহু বছর ধরে বিজ্ঞাপন বিল পরিশোধে সময় লাগায় সংবাদপত্রগুলো নগদ অর্থপ্রবাহের মারাত্মক সমস্যায় পড়ছে। ইতোমধ্যেই অনেক প্রতিষ্ঠানে ব্যয় সংকোচন, বেতন স্থগিতকরণ এবং মাঠ পর্যায়ের প্রতিবেদনে বিনিয়োগ কমানো শুরু হয়েছে। সংবাদপত্র সম্পাদকদের অভিযোগ, সরকারি বিজ্ঞাপন বন্টন প্রক্রিয়ায় তদারকির অভাব রয়েছে। অনেক ভুয়া প্রচার সংখ্যার পত্রিকাও সমান সুযোগ পাচ্ছে, অথচ মূলধারার বড় পত্রিকাগুলো এই সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। ফলে সংবাদপত্র শিল্প আজ এক ভাঙা মেরুদণ্ডের মতো অবস্থার মুখোমুখি। সরকারি ও বেসরকারি বিজ্ঞাপন না আসা পর্যন্ত আর্থিক স্থিতিশীলতা পুনঃপ্রতিষ্ঠা করা সম্ভব হচ্ছে না। শিল্প বিশেষজ্ঞরা সতর্ক করছেন, বিজ্ঞাপন বকেয়া দ্রুত পরিশোধ না হলে আরও পত্রিকা বন্ধ বা সংকুচিত হতে পারে। সংবাদপত্র শিল্পের টিকে থাকার জন্য এখন সবচেয়ে জরুরি পদক্ষেপ হল প্রকৃত প্রচার সংখ্যার ভিত্তিতে স্বচ্ছ ও দ্রুত বিজ্ঞাপন বরাদ্দ নিশ্চিত করা এবং বকেয়া বিলের দ্রুত নিষ্পত্তি। না হলে বাংলাদেশের সংবাদপত্র শিল্পের অস্তিত্বই বড় সংকটে পড়বে।